হ্যালো সবাইকে, আমি আজকে দেওয়ান ফারজানা নেমে গেছি আইসক্রিম বিক্রি করতে। অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে এই গরমের মধ্যে এই ব্যবসাটা করা যায়, আইসক্রিম বিক্রি করতে পারলে ভালো টাকা লাভ করতে পারবো, ওই লাভের টাকা দিয়ে বাসায় একটা বিল্ডিং করতে পারবো বা ভালো বাজারও করতে পারবো, যেটাই হোক হাজব্যান্ড ওয়াইফকে নিয়ে বেবিকে নিয়ে ভালোভাবে খাইতে পারবো। আর রিক্সাওয়ালা মামারা রিক্সা রাইখা দোকানে গিয়ে আইসক্রিম কিনতে পারে না, তো মামারা যদি কাছে কাছে এসে আইন না আমি আইসক্রিম বিক্রি করি, মামারা খুশিতে নিয়ে নেবো, তাই না? 20 টাকার আইসক্রিম 30 টাকা, 30 টাকার আইসক্রিম 40 টাকা। কারণ মামারা তো গরমের সময় অনেক রিক্সা ভাড়া বেশি নেয়, বৃষ্টির সময় অনেক রিক্সা ভাড়া বেশি নেয়। তা আমি ভাবতেছি এই সুযোগে আমি হচ্ছে এই গরমের মধ্যে একটু আইসক্রিমটা বিক্রি করে ভালো লাভবান হয়ে যায়, এটা হচ্ছে আমার মনে মনে চিন্তা ছিল, এই জন্য আমি শুরু করলাম। কিন্তু বিশ্বাস করেন আজকের কাস্টমারগুলো আমার এত ভালো পাইছি গো, এত ভালো, আমি আইসক্রিমগুলো আইন না 5 মিনিটও রাখতে পারি না, সাথে সাথে আমার বিক্রি হয়ে গেছে। আজকে কিন্তু আমি মেলা টাকা লাভ করছি, বিশ্বাস করেন। আজকে এগুলো বিক্রি করে বাসায় আসার সময় ইচ্ছা মতো মাছ মাংস কিনা বাসায় আইসা নবকে নিফরাকে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করবো, সেই মজা করে খাওয়া দাওয়া করবো। আজকে মেলা আমার লাভ হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি দেওয়ান ফারজানা। এতক্ষণ ধরে যা দেখলেন যা বললাম, আসলে এটা ছিল আমার হচ্ছে সবাই এই ভিডিওটা দেখে আমাকে এই কথাগুলোই বলবেন, এই জন্য আমি আগেই বলে ফেললাম যে ফারজানা আপু কি রাস্তায় শেষ পর্যন্ত আইসক্রিম বিক্রি করতে নেমে গেছে, ফারজানা আপু কি পাগল হয়ে গেছে? তাই আমি নিজের কথাগুলো নিজেই বলে ফেললাম। মানুষের কষ্ট করে আপনারা কেন এত কষ্ট করে এই কথাগুলো বলবেন বলেন তো? তো অফিস থেকে বসকে বলে 1:30টার সময় লাঞ্চের টাইম ছিল যে বস আমাকে একটু বের হইতে হইব, আমাকে একটু সময় দেন, আমাকে একটু ছুটি দেন। তো আমার সাথে আমার অফিস কলিগ সুমনকে নিয়ে বের হয়ে গেলাম। এটা হচ্ছে আমাদের অফিসের পাশে একটা হচ্ছে সুপার শপ। সুপার শপে গিয়ে হচ্ছে আমি 50টা আইসক্রিম কিনলাম। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে হচ্ছে আমি মানুষকে হচ্ছে শরবত খাওয়াবো বা পানি বোতল হচ্ছে দিব। এই ঠান্ডা শরবত বা ঠান্ডা পানি যদি মানুষকে খাওয়াইতে পারি, আহারে মানুষের কলিজাটা কি শান্তি পাবে, সাথে আমার মনটা একটু শান্তি পাবে। তো আমি এটা আর পারলাম না, নবর সাথে শেয়ার করছিলাম, নব বলে অনেক হ্যাসেল হয়ে যাবে, বাদ দাও, দরকার নাই। তবে ভাবতেছি ঠিক আছে তাহলে আমি নিজে নিজে যেটা পারবো সেটাই করি। পরে এই আইসক্রিমগুলো নিয়ে আমি হচ্ছে শুরু করে দিলাম আমার বেচা বিক্রি করা, ওই যে যেটা শুরুতে বললাম। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার হচ্ছে এই কাস্টমারগুলো এত ভালো ছিল, রোজার মধ্যে ইফতারি খাওয়াইতে গেছি ওই কাস্টমারগুলো বেশি ভালো ছিল না, বাট এরা অনেক ভালো ছিল। রিক্সাওয়ালা মামারা খুবই ভালো ছিল, দুই একটা খালাকেও দিয়েছি, খুব ভালো ছিল। তো আমার এই ভিডিওটা পুরোটা করেছে আমার অফিস কলিগ সুমন, সুমন আমার সাথে অনেকটাই হেল্প করেছে। তো যাই হোক, আমার কাছে মনে হয় যে টাকা পয়সা সব থেকে বড় কিছু না, মনের শান্তিটাই হচ্ছে বড় কিছু। আমার তো তেমন কোনো অ্যাবিলিটি নেই, আমার যেটুকু অ্যাবিলিটির মধ্যে আছে অতটুকুর মধ্যে যদি আমি কাউকে একটু মানসিকভাবে শান্তি দিতে পারি, এই শান্তির থেকে তো আর বড় কিছু না। আর কয়েকটা দিন ধরে আমার শরীরটা খুব খারাপ যাচ্ছে, আমি ভাবলাম যদি মানুষের একটু দোয়া যদি আমি পাই, আর তাতে খারাপ না, তো আমার তো হচ্ছে আরও ভালো হবে যে একটু মানুষের দোয়া পাইলাম। তো যাই হোক, অবশেষে আইসক্রিমগুলো নিয়ে আমি কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতে একটু বলে রাখি, অনেকে অনেক কিছু বলবেন, দয়া করে আমি কারো নেগেটিভ কমেন্টে আমি কিছু মনে করি না, যদি একটা ভালো কমেন্ট করেন এটাই আমার কাছে অনেক কিছু। আর এই ভিডিওটা দেখার পরে যদি কেউ হচ্ছে আপনারা আমার মতো করে কিছু করতে পারেন, তাহলে আমি মনে করবো এটা আমার এই ভিডিওটা করে আমার সার্থকতা। এই খালারা বাসার থেকে কাজ করে বেরোছে, ওই যে দুজন আইসক্রিম খাইতেছে, তাদেরকে আইসক্রিম দিয়েছি। আমাকে যে কি দোয়া দিতেছে, ও আল্লাহ, আমি বলি আল্লাহ তুমি আমাকে একটু শান্তি রাখো। যাই হোক, এই যে রিক্সাওয়ালা মামাদেরকে দিতেছি, মামারা একটু ডিস্টার্ব করে না, খুব তাড়াতাড়ি আমার বিক্রি হয়ে গেছে। এত রোদ্রের মধ্যে, 40 ডিগ্রি রোদ্রের মধ্যে আমি হচ্ছে 1:30টার সময় আইসক্রিম বিক্রি করতেছি। আমি ভাবতেছিলাম রোদ্রে মনে হয় আজকে আমার পাছা শরীর সব জ্বলে যাবো, কিন্তু আসলে বিষয়টা ওরকম না। খুব তাড়াতাড়ির মধ্যে আমি আইসক্রিমগুলো বিক্রি করে ফেলতে পারছি, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি তো অ্যাটলিস্ট একটা কিছু করলাম। আপনারা যদি আমার দেখা দেখি টাকা বুকে জমায় না রাখা যে একটু গরিব মানুষের পিছনে খরচ করেন, তাহলে একটু শান্তি লাগবে। আমরা আপনারা সবাই কি করি, সারাদিন অফিস করি, এসিতে বসে, তারপরে রাত্রে এসে আবার এসির মধ্যে ঘুমাই। এই মানুষগুলো দিন রাত 24 ঘন্টা একই রকম করে কষ্ট করে, এদের পাশে কিন্তু কেউ নাই। এরকম করে যদি একজনে দেখা দেখি আরেকজন করে, আমি কিন্তু তাদেরকে কোনো কিছু দান করতেছি না, আমি তাদেরকে হচ্ছে কি করতেছি, ভালোবাসা দিতেছি। এটা কিন্তু কোনো দান করা না, এটা জাস্ট হচ্ছে একটু একটা আইসক্রিম খেলে মনের তৃপ্তি পেলো, শারীরিকভাবে তৃপ্তি পেলো, এই তৃপ্তিটার জন্য আর কিছুই না। কিন্তু এটা কিন্তু আমি ভিডিওর শুরুতেই বলেছি, তো এই জন্যে আগে আমি এই কথাগুলো বলে নিলাম। এখন আমাকে হচ্ছে যা যাই বলেন বলেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমি তো মানুষকে দিতে পারছি, আমার যতটুকুর মধ্যে ছিল, মানুষ তো একটু শান্তি পেয়েছি। এই যোগ্যতাটা কয়জনে আছে বলেন তো? এই যে আমি মানুষকে এগুলো দিতে পারতেছি। অনেকে আমাকে ভাববেন এই যে ফারজানা আপু আপনি কি ফেরিওয়ালা হয়ে গেছেন? আরে ভাই, ফেরিওয়ালা হইলাম একদিনের জন্য, তো কি হয়েছে? আমার তো এই যোগ্যতাটা আছে, আপনারা এই যোগ্যতাটা অর্জন করেন না। আমি যে এত কথা বলতে পারি, আপনারা কয়জনে এত কথা বলতে পারেন বলেন? আবার অনেকে হচ্ছে অনেক লজ্জা করেন, আমি কোনো কিছুতে লজ্জা করি না, আমি মনে করি এটা আমার যোগ্যতা। এই খালাটা বলতেছে ওরে আন্টি, ওরে মা আমার কি শান্তি দিলা, ওই যে আইসক্রিমটা খাচ্ছে, বলে তোমার মেয়ে কয়জন মা, তোমার হচ্ছে হাজবেন্ড কি করে, মা তুমি অনেক শান্তি দিছো। যাই হোক খালা দোয়া করেন। আমি আর সুমন আইসা অফিস আইসা খাইয়ে ফেললাম। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট দিয়ে।